ভীষণ কঠিন একটা রান্না বাসন্তী পোলাওটা, আমি জাস্ট 15 মিনিটে করব। অফিস থেকে ভীষণ পরিশ্রমের পর এটা করতে হবে। তো কী করে সহজে করবে, এই দেখো চালটা আমি অন্তত 20 মিনিট ভিজিয়ে রেখেছি এরকম করে। এটা অবশ্যই গোবিন্দভোগ চাল। এবারে এটাকে, এই চালটাকে, এই জলটা ছেঁকে নেব, বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। পুরো উদবেড়ালের যেন গন্ধ, সেই রকম এটাকে ভালো করে ছাঁকনিতে আমি জলটা ছাঁকার জন্য রেখে দিলাম। ছাঁকার পর আমার এই বাটিতে এই রকম হয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, হলুদ গুঁড়ো, নুন, চিনি, লঙ্কা কুচি, সব কিছু দিয়ে ভেজা চালটাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। আর ভালো করে না মাখিয়ে নিলে কিন্তু চালগুলো ভেঙে যাবে, কারণ চালটা আমার ভেজানো চাল তো, খুব স্মুথলি কিন্তু হাত চালিয়ে চালটার সঙ্গে এইগুলো সব কটা মাখিয়ে নিতে হবে। পোলাওটা চড়িয়ে দিয়েছি, জিরে দিলাম ফোড়ন। এর সঙ্গে ফোড়ন কিছু কী কী দিচ্ছি দেখো, এলাচ আছে, লবঙ্গ, এলাচ, লবঙ্গ আছে, এলাচ আছে, কাজু, কিশমিশ এবং একটু আদা কুচি, সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। অসম্ভব কম ঘি দিয়েছি, কারণ ঘি দিয়ে আমার চালটা মাখানো রয়েছে, আর যখন ফুটবে তখন একটুখানি ঘি দেবো, তো সেই জন্য আমি বেশি ঘি দিলাম না বা বেশি তেল দিলাম না। ঘিতে সুন্দর করে এইগুলো আমার ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আমার এই যে চালটা মাখানো আছে, হলুদ, তারপরে লঙ্কা কুচি, একটু হলুদের গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি, সব আমার দেওয়া আছে। এবার এটাকে আমি সুন্দর করে একটুখানি এই ঘিয়ের ওপর, এই কড়াটার ওপরে একটু নেড়ে নেব। যেটা আমার বলার সব থেকে একটা কথা মনে রাখবে, যারা আমার ছোট ছোট বোনেরা তো দেখো, তোমরা যখনই বাসন্তী পোলাও করবে, আমি যেমন এই বাটির যে এতটা নিয়েছি, তো যতটা চাল তার দুগুণ জল নিতে হবে। তার মানে আমি যেহেতু এক বাটি চাল নিয়েছি, আমাকে এখানে দু বাটি জল অ্যাড করতে হবে। তো চলো দেখিয়ে নিই কীরকম করে জলটা অ্যাড করছি। সুন্দর ভাজা হয়ে গেছে চালের, মানে গোবিন্দভোগ চাল আর ঘিয়ের একটা আশ্চর্য গন্ধ বেরিয়েছে। এবার এই দেখো, এটা আমি এক বাটি জল দিয়ে দিলাম। আমার যতটা চাল থাকবে তার দুগুণ জল দিতে হবে। আর যেহেতু আমি একটু চালটা এখানে ভিজিয়ে রেখেছিলাম অন্তত 20-25 মিনিট, তার জন্য কিন্তু চালটা বেশ নরম হয়ে গেছে, ওই জন্য আমি জাস্ট এইটুকু জলই দেবো, নাহলে বেশি হয়তো গলেও যেতে পারে। তো ফলে যদি লাগে তো আমি দেবো। এবার ফ্লেমটা হাই ফ্লেমে করে দিতে হবে, করে দিয়ে এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দিলাম। তো এই জলেই এটা ফুটে উঠবে। এবার আস্তে করে আমি ঢাকা দিয়ে দেব। যখন লাস্টে হয়ে আসবে আমি তোমাদের সঙ্গে তখন শেয়ার করব।
নাও, আমার একদম 20 মিনিটে তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও। যেটুকু দরকার হচ্ছে চালটা ভেজানো, ওইটুকু ভেজাবে। অফিস থেকে বা কোথা থেকে এসে ভিজিয়ে দিলে তারপরেই তোমার 20 মিনিটের বাকি 20 মিনিটের মধ্যে, অর্থাৎ 15 মিনিট, 20 মিনিট, 15 মিনিট, যদি চালটা 20 মিনিট ভেজাও বাকি 15 মিনিট, মানে মোট 35 মিনিটের মধ্যেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আর আমি একটু ঘিটা তখন দেওয়া হয়নি, কম, তোমরা দেখবে আমি কেমন করেছি, দেখবে সেভাবেই করেছি। অল্প করে ঘি দিয়েই প্রথম করেছিলাম, তার জন্য পরে লাস্টে ঘিটা দেবো বলে তো সেই ঘি অ্যাড করে নিয়েছি। আর একবার হাত দিয়ে আমি তুলে দেখাচ্ছি, দেখো কেমন ঝরঝরে হয়েছে। দেখো কাছ থেকে রাইসটা দেখাচ্ছি, দেখো নরমও হয়েছে, ভেঙেও যায়নি গোবিন্দভোগ চাল। এই দেখো নরমও হয়েছে, গোবিন্দভোগ চাল ভেঙেও যায়নি, আর সুন্দর ঝরঝরা হয়েছে। সে কেমন করে করলাম পুরোটাই আমার Mukhorochok চ্যানেলে দিয়ে দিয়েছি না দেবো, তো তোমরা দেখে নিও। ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।